হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আমি আজকে আপনাদের নিয়ে যাব বান্দরবান রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে যাওয়ার জন্য আমরা বাইকে উঠে উঠে। আমরা এখন রাঙ্গামাটি পিকআপ ভাড়া করেছি। আমরা সুন্দর পরিবেশে যাচ্ছি, সবাই মিলে মজা করছি। আমার সাথে আছে প্রিয়ন্তী আর পূর্ণতা আপু, সবাই মিলে মজা করছি। একা একা খেলা করছে
পূর্ণতা।
পূর্ণতা এখন নদীর ধারে দাঁড়িয়ে আছে। ঢেউয়ের সাথে খেলা করছে। পাহাড়ের ভিতর দিয়ে নদী বয়ে গেছে। আমরা ডিঙ্গি নৌকা নিয়ে চলে যাচ্ছি। দেখে মন জুড়িয়ে যাচ্ছে। সাথে আমরা খেলা করছি বন্ধুরা। ছোট বাচ্চা মাছ ধরছে। সুন্দর সুন্দর রঙের মাছ।
দেখেন বন্ধুরা, আমরা কত মজা করছি।
এটা হয়েছে কি, মানে ইয়া হয়েছে না, জোরে দাঁড়াতে নৌকা, ওই যে নৌকার
দেন ছবি তুলে দিয়ে দেন।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠছি। আশা করি বন্ধুরা আমাদের ভিডিও ভালো লেগেছে। Good bye Rangamati.